আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জর্জ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণ ঢালা শুভেচ্ছা। তো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আপনারা জানেন যে জি সেভেন যে সামিট হচ্ছিল কানাডাতে, তো সেটা স্থগিত করে একদিন আগে ট্রাম্প আমেরিকাতে ফিরে এসেছেন। কি কারণে? ভয়াবহ গণ্ডগোল লেগে গেছে ইরান আর ইসরায়েলের সাথে, ইরান আর ইসরায়েলের সাথে। তো এখন ট্রাম্প কানাডাতে থাকা অবস্থাতেই এক প্রেস ব্রিফিংয়ে বলেছেন যে তেহরানে যারা তোমরা আছো সাধারণ নাগরিক, তেহরান ছাড়ো তাড়াতাড়ি, তেহরান তাড়াতাড়ি ছাড়ো। তো এখন এই ঘোষণা যদি আমেরিকার এক্সিকিউটিভ চিফ মিস্টার ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে আসে এই ধরনের কথাবার্তা, তো স্বাভাবিকভাবেই বুঝতেই পারছেন সারা ইরানে মানে কি কি হইতে পারে, প্রতিক্রিয়া কি হইতে পারে। আমেরিকার প্রেসিডেন্ট যখন বলে যে তোমরা তেহরান ছাড়ো, তোমরা তেহরান খালি করো, ইয়ে আইতাছে ইসরায়েল আইতাছে, তেহরান খালি করো, নেতানিয়াহু আইতাছে, তেহরান খালি করো। তো এখন ভিডিও ফুটেজে যেটা আমি দেখলাম সেটা অত্যন্ত দুঃখজনক একটা ব্যাপার। কাহিনীতে আমি আসতেছি, পরে কাহিনীতে আসতেছি, বুঝছেন, কাহিনীতে আসতেছি, কি আর বলুন বলেন, কষ্টই লাগে। তো এই যে মনে করেন এগুলো হলো সব হলো পলিটিক্সের খেলামেলা, বুঝছেন, পলিটিক্সের খেলামেলা। আর এইসব পলিটিক্সে ইরান হলো এই পশ্চিমাদের কাছে একটা কি বলবো আমি এটাকে, একেবারে পুতুল, বুঝছেন, পশ্চিমাদের কাছে একটা পুতুল। এই ধরনের পলিটিক্যাল খেলামেলা আসলে শক্তি পশ্চিমাদের হাতে। এখন পুতুল হইলে কি, এই হইলে কি, সেই হইলে কি, বেচারার কিছু তার করার নাই, বেচারার কিছু তো করার নাই। তো এখন আপনারা খেয়াল করে দেখেন, এই যে মনে করেন বছরের পর বছর ধরে গাজাতে যে কাণ্ডটা ঘটাইতেছে, বুঝছেন, গাজাতে যে কাণ্ডটা ঘটাইতেছে, যে কাহিনী ঘটাইতেছে ইসরায়েল, এইটা নিয়ে সারা বিশ্বের নাইনটি নাইন পার্সেন্ট মিডিয়া কিন্তু ইসরায়েলকে সাপোর্ট করে। কি কারণে ইসরায়েল সাপোর্ট করে? এই কারণে যে ইসরায়েলের অভ্যন্তরে যত গন্ডগোল ঘটায়, আত্মঘাতী হামলা, এই হামলা সেই হামলা, হ্যান করেন ত্যান, বর্ডার উত্তেজনা, বুঝছেন, এই হুতি বাহিনী, এই বাহিনী, সেই বাহিনী, কত বাহিনী আছে এখানে, বুঝছেন। তো ইসরায়েলের অশান্তির কারণে হলো এই ওই ফিলিস্তিনের একটা নির্দিষ্ট গোষ্ঠী। তো সেই নামটা উচ্চারণ করলো না, বুঝছেন। আমার এই নাম উচ্চারণ করতে গিয়ে, এদের পক্ষে ভিডিও করতে গিয়ে, এর আগে আমার একটা ভিডিও মিয়া কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খেয়ে গেছে, বুঝছেন, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খেয়ে গেছে। যেন আমাকে ইউটিউব সাবধান করে দিয়েছে, তোর মুখে যাতে নামটা না শুনে। আমি থাকি হলো পশ্চিমা দেশে, আমি থাকি হলো পশ্চিমা দেশে। এখন ভিডিও করতে গেলে আমার আমার মনটা তো পড়ে আছে ভাই আপনাদের কাছে, বুঝছেন। এখন এটা এটা মনে করেন ইরান বা বাংলাদেশ বা ইন্ডিয়া পাকিস্তান বলে কোনো কথা না, যেখানে আমরা অন্যায় দেখবো, বুঝছেন, যেখানে অন্যায় হয়, অত্যাচার হয়, নির্বিচারে মানুষ হত্যা করা হয়, তো সেখানে স্বাভাবিকভাবে যে কোনো সাধারণ মানুষের মান মন, বুঝছেন, সাধারণ মানুষের মন কেঁদে উঠবে, বুঝছেন। আমার খুব খারাপ লাগে এইসব দৃশ্য যখন এইসব বিভিন্ন মিডিয়াতে দেখি। তো এখন এই যে ইসরায়েল যে এই ঘটনাগুলো ঘটাইছে বছর পর বছর ধরে, এই পর্যন্ত fifty five thousand innocent people have been killed in Gaza. প্রায় পঞ্চান্ন হাজারের বেশি গাজাতে ইনোসেন্ট পিপল কিল্ড করা হয়েছে এই গত দুই চার বছরে। এখন খেয়াল করেন, it's one kind of genocide, it's one kind of genocide. কিন্তু সারা বিশ্বের যত কারো কোনো ইকে নেই, সবাই বলে যে ইসরায়েল তার আত্মরক্ষার জন্য এগুলো করছে। তো একটা পয়েন্ট আমি ধরাই দিই, আরে ভাই ইসরায়েলের টার্গেট তো সাধারণ গাজার লোকদের উপর না, ইসরায়েলের টার্গেট তো সাধারণ গাজার লোকদের উপর না, যেটা ইসরায়েলের নেতানিয়াহু সহ ইসরায়েলের যত এক্সিকিউটিভ চিফ আছে সবাই বলছে যে আমাদের টার্গেট হলো যে সব সন্ত্রাসীদের খুঁজে খুঁজে সন্ত্রাসীদের খুঁজে খুঁজে যারা কিনা আতঙ্ক সৃষ্টি করে ইসরায়েলি বর্ডারগুলোতে বা ইসরায়েলের ভিতরে, তো তাদেরকে খুঁজে খুঁজে মারবে। হ্যাঁ ধরে নিলাম, হ্যাঁ কথায় লজিক আছে যে তোমাদের ভিতরে গিয়ে গন্ডগোল করে, ঠিক আছে, তোমরা যদি সাক্ষী প্রমাণ যদি পাও তাহলে ওদেরকে ধরে এটা কি করবা না করো বিচার করো, এটা আমার কোনো আপত্তি নেই, এই পর্যন্ত ঠিক আছে। কিন্তু পাই এই গাজাতে যে বিশ লাখ বাইশ লাখ যে নিরীহ গাজাবাসী আছে, বুঝছেন, তো তাদেরকে নির্বিচারে মারা, আজ পর্যন্ত কোনো নিউজ পেপারে এই কাহিনী দেখছেন? জেনোসাইড কথাটা লেখা দেখেন, জেনোসাইড কথাটা লেখা দেখেন, পঞ্চান্ন হাজার more than fifty five thousand people have been killed in Gaza, কোথাও জেনোসাইড কথাটা লেখা দেখেন? দেখেন না। খালি বিভিন্ন বোম ব্লাস্টিং এই সে ছবি টবি দিয়ে এই করছে, এই যে ইয়ে রিভেঞ্জ নিয়েছে, রিটালিয়েট করছে ইসরায়েল, রিটালিয়েট করছে এই যে ওই সন্ত্রাসী গোষ্ঠীকে মারার জন্য, হ্যান্ড মারছে, ত্যান মারছে, রকেট মারছে, ট্যাঙ্ক মারছে, এফ থার্টি ফাইভ পাঠাইছে, এফ সিক্সটিন পাঠাইছে, বুঝছেন, এই পাঠাইছে সেই পাঠাইছে, এইগুলো নিউজ আপনারা দেখেন এবং ধ্বংসযোগ্য দেখেন, এবং কি দেখেন, ধ্বংসযোগ্য দেখেন। But this is one kind of genocide. তা এখন সেখানে তোমরা পঞ্চান্ন হাজার মানুষ মেরা ফেলাইলা, আর এখন ইরান যখন তার সাউন্ড রকেট ব্যবহার করা, আপনার মিসাইল ব্যবহার করা ওই ইসে তেল আবিব সহ আশেপাশের এলাকায় দুই চারটা বাড়িঘর ভেঙে চোরা ফেলাইছে, প্লাস ইসের রিপোর্ট অনুযায়ী ইসের রিপোর্ট অনুযায়ী আপনার ওই যে Tel Aviv, Times of Tel Aviv, Times of Tel আবিবের news অনুযায়ী, টাইমস অফ ইসরায়েল নিউজ অনুযায়ী আপনার মনে করেন ওদের মারা গেছে প্রায় দশ বারো জন। কোথায় দশ বারো জন, কোথায় পঞ্চান্ন হাজার? আরে ভাই আপনারা তো ইরানি গিয়ে মেরে গেছেন প্রায় দুইশোর বেশি। রয়টার্স বলতেছে, আমি না ভাই, রয়টার রয়টার্স বলতেছে দুইশোর বেশি মেরা ফেলাইছে তোমরা ইরানে গিয়ে। বারো জন সায়েন্টিস্ট মারছে, ইরানের যে সেনাবাহিনীর প্রধান ছিলেন তাকে তাকে মেরা ফেলাইছে চার দিন আগে। এখন তাকে তো মারেন, একটু পরে আমি আপনাকে দেখাবো। এই চার দিনের ভিতরে যে সে যেদিন যে মারা গেছে, সে ওদের তো একটা সেনাবাহিনী প্রধান দরকার, আর্মি চিফ দরকার ইরানে। তো যেদিন মারা গেছে আর্মি চিফ, যে ফর্মার আর্মি চিফ মারা কয়েক ঘন্টা পর আরেকজন আর্মি চিফ ডিপ্লয়েড করেন হলো আমাদের খোমেনি সাহেব। তো খোমেনি সাহেবের ডিপ্লয়েড করা সেই আর্মি চিফ শুনলাম এই যে গতকাল, এই ভিডিও করার কিছু কয়েক ঘন্টা আগে, আপনাদের এখানে গতকাল হয়ে গেছে, ভিডিও করার প্রায় চার পাঁচ ঘন্টা আগে সেই আর্মি চিফরও মেরা ফেলাইছে গিয়া ওই ইরানের কোন পূর্বাঞ্চলের কোন কোন জায়গাতে উনি ছিল এগুলো। এখন কিভাবে এইভাবে কিভাবে এই যে খুঁজে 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 এই ইসরায়েলি লোকেরা যে এইভাবে ইরানের যে ইম্পর্টেন্ট পার্সোনালগুলোকে যে এইভাবে মারতেছে, বুঝছেন, সেই কাহিনীতে আমি একটু পরে আসতেছি। তো যে প্রশ্নটা ভাই আপনাদের বিবেকের উপর, আমি সারাদিন আর মিডিয়ার কিছু বলুম না, তোরা যা খুশি লেখ, তোরা যা খুশি লেখ, শুধু সাধারণ মানুষের বিবেকের কাছে আমি একটা প্রশ্ন করি, আরে ভাই মোসাদ, ইসরায়েলের খুফিয়া, ইসরায়েলের খুফিয়া মানে কি ওই গুপ্তচর মোসাদ, স্পাই এজেন্ট। তো এদের এত ক্ষমতা আছে যে ইরানের যে সায়েন্টিস্টরা, ইরানের যে মিলিটারি চিফরা কোন কোন বিল্ডিংয়ে বিল্ডিং কোন বিল্ডিংয়ে কত নাম্বার ফ্ল্যাটে কোন বেডরুমে তারা ঘুমায় এবং কোন দিক দিয়ে রকেট হামলা করলে একেবারে তাদের চোখের ভিতরে, মানে খাট না চোখি কি বলেন, খাট ওই চোখের ভিতরে গিয়ে লাগবে, বুঝছেন? এগুলো আপনি একটা প্রিসিশন প্ল্যান করে আপনারা সেগুলো করতে পারেন। একের পর একই এক অবস্থা মিয়া, সারা দুনিয়ার মিডিয়াতে নিউজ। তো এইভাবে আপনারা এত নিখুঁত প্রিসিশন স্ট্রাইক আপনারা করতে পারেন। সো you are good, ধরে নিলাম গুড, আচ্ছা মারছেন, ন্যায় অন্যায় আল্লাহ বিচার করবে, বুঝছেন? ন্যায় অন্যায় আল্লাহ বিচার করবে। এখন আপনার একটা তো প্রিসিশন অ্যাটেম্প্ট আপনারা নিতে পারেন, এত প্রিসিশন আপনাদের এম, তো কিরে ভাই আপনারা কি গাজাতে প্রিসিশন অ্যাটেম্প্ট নিতে পারতেন না, প্রিসিশন স্ট্রাইক করতে পারতেন না, প্রিসিশন এইম দিতে পারতেন না? তো আপনারাও যাদেরকে সন্ত্রাসী মনে করেন, যারা গাজার অভ্যন্তরে আছে যাদেরকে সন্ত্রাসী মনে করেন, তো তাদেরকে খুঁজে বের করে ওই আপনাদের রকেট মকেট কি কি আছে না আছে নিখুঁতভাবে তাদেরকে মারেন, নিখুঁতভাবে তাদেরকে মারেন, যেমনটা আপনি ইরানে করছেন। কিন্তু সেটা তো আপনারা সে গাজাতে করেননি। তো গাজাতে সেই সন্ত্রাসী গ্রুপটাকে মারতে গিয়ে আপনারা কি করছেন? নিরীহ পঞ্চান্ন হাজার গাজার innocent women, children, aged people, আপনার কাউকে বাদ দেননি। You did not leave alone anybody, বুঝছেন? কাউরে বাদ দেননি, বুঝছেন? সবগুলো মেয়েরা খার খার করে ফেলছেন, জেনোসাইড করে ফেলাইছেন মিয়া। বাইশ লাখ মানুষের ভিতরে পঞ্চান্ন হাজার মানুষ মেরে গেল, থাকে কি মিয়া? তো আপনি তো সেটা পারতেন, সেটা আপনি ইরানে প্রমাণ করছেন। তাহলে আপনি সাধারণ মানুষের মারলেন কি লেগে? পোলাপানগুলো মূল্য কি লেগে? মহিলাগুলো মূল্য কি লেগে? সাধারণ মানুষ না খেয়ে থাকে কি লেগে? এই হসপিটাল, মসজিদ, মাদ্রাসা, স্কুল এগুলো কি ক্ষতি করছিল? এগুলো ভাঙলেন কি লেগে? এগুলো মেরে একেবারে মাটির সাথে গুঁড়ে দিলেন কি লেগে? কেন? আপনারা তো জানতেন আপনাদের কাছে মোসাদ আছে, মোসাদ তো জানে কোথায় কিভাবে তারা লুকিয়ে রয়েছে, কিভাবে তারা গুলি করলে একদম তাদের চান্দির ভিতরে গিয়ে লাগবে, কোন বেডরুমে তারা ঘুমায়, এগুলো আপনারা জানেন। তো সেগুলো করতে তো পারতেন আপনারা গাজাতে, সেটা করেন। গাজা তো নির্বিচারে মারছেন। একটা নিউজ পেপারে নিয়ে দেখলাম না যে গাজা জেনোসাইডের কথা। কি আর কমু, এখন থাকি আমি পশ্চিমা দেশে, এগুলো বলতে গেলে আমার নিজেরও মেয়ে প্রবলেম, সব কথা বলাও যায় না, বুঝে নিয়ে আপনারা, বুঝছেন? সব কথা বলা যায় না, বুঝে নিয়ে যান। নিরাপত্তার কথা তো ভাবতে হবে রে ভাই। আমার মতো পশ্চিমা দেশে বসে এইভাবে কেউ পশ্চিমাদের বিরুদ্ধে ভিডিও করে না, বুঝছেন? এসব করার জন্য সাহস লাগে, বাকিটা আপনাদের দোয়া। কিন্তু প্রতিবাদ করিয়ে যাবো, যেখানে অন্যায় দেখবো প্রতিবাদ করিয়ে যাবো। তো এইবার আসেন দেখেন, এই যে এখন এই যে ইসে ট্রাম্প বলছে, ট্রাম্পের আমি এখানে কোনো দোষ দেখি না, ট্রাম্পের আমি এখানে কোনো দোষ দেখি না। বেইমান যদি থেকে থাকে সব হলো ইরানের ভিতরে। ট্রাম্প কি কি? ট্রাম্প হলো পশ্চিমা পশ্চিমা দেশগুলোর একজন কি সুপ্রিম লিডার। ট্রাম্প ট্রাম্প পশ্চিমা দেশগুলোর একজন সুপ্রিম লিডার। আরে ভাই, আপনি তো ওদেরকে ঠেকাবেন, হ্যান করবেন ত্যান করবেন, আপনি নিজের দেশে মিয়া খোকলা করে দিছে, ইরানকে খোকলা করে দিছে। পাহলাবির নাম শুনছেন? রেজা শাহ পাহলাবির নাম, ওই যে নাইনটিন সেভেন্টি নাইনে পালাই গেছিল যে, বর্তমানে যে আছে সে তো খোমেনি ধর্মীয় নেতা, এর আগে যে ছিল খামেনি, এর আগে যে ছিল খামেনি। তো বুঝি না সবার নাম একই রকম কেন, খামেনি খোমেনি। আবার ও যে যে কিনা নাইনটিন সেভেন্টি নাইনে রেভলিউশনে পালা গেছে, এর নাম হলো রেজা শাহ পাহলভি, আবার তার পুত্রের নাম হলো রেজা শাহ পাহলভি। ঘটনা কি রে ভাই, আপনার নাম টাম পান না আপনারা আগে নাকি? বাপের নামও রেজা শাহ পাহলভি। মিয়া মেজাজ খারাপ হয়ে গেছে ভিডিও করতে গিয়ে, পোলার নাম খুঁজে পাই না, পরে লেখে ক্রাউন প্রিন্স রেজা শাহ পাহলভি। ওই যে নাইনটিন সেভেন্টি নাইনে ভেঙে গেছে, থাকে এখন বর্তমানে আমেরিকাতেই, যে দেশের মাটিতে বসে আমি ভিডিও করতেছি। এই কি করছে গিয়া, এরা এরা তো প্রায় একশো দুশো বছর এই শাহ ফ্যামিলি ইরান শাসন করছে। তো ওই বেটা বিরোধী দল বুঝছেন তো, এরা তো পাঠাইছে, উৎখাত হয়েছে, এক্সাইল হয়েছে ইরান থেকে, উৎখাত করে দিছে পুরো গোষ্ঠী সহ। আইসা তো পালাইছে গিয়া ফ্রান্স আর আমেরিকাতে, এইখানে বৈশা তারা লেগে গেছে তো ইরানের বিরুদ্ধে। আরে ভাই, এরা তো খাঁটি মুসলিম, খাঁটি মুসলমান, তোদেরই ভাই বোন, আমাদেরই ভাই বোন, খাঁটি খাঁটি একে ইমানদার মুসলিম বুঝছেন। আইসা এই আমেরিকা ফ্রান্স পশ্চিমা দুনিয়ার সাথে মিছিল মিটিং এর অভাব নেই, ভিডিও ফুটেজ ভরা। আরে বে নেতানিয়াহুর সাথে মিটিং হয়ে গেছে গা এই রেজা শাহ পাহলাভি, বর্তমানে যে আমেরিকাতে রয়েছে, ওই যে যে পাহলাভি মরে গেছে গা বুঝছেন, উনিশশো আশি সালে মিশরে মারা গেছে তার বাপ, আর তার ছেলে তার বউ বাচ্চা কাচ্চা নাতিপুতি লয়ে থাকে এখন এইখানে আমেরিকাতে। তো এখন মিটিং টিটিং করে মোটামুটি সবকিছু বন্দোবস্ত করে ফেলাইছে, যে কোনো সময় খামেনি তো গায়া, যে কোনো সময় খোমেনি কি হবে, যে কোনো সময় খোমেনিকে মেরে ফেলা হতে পারে, যে কোনো সময় খোমেনিকে মেরে ফেলা হতে পারে। ইসরায়েল যে খুফিয়া বাহিনী আছে মোসাদ বুঝছেন, ইসরায়েলের যে খুফিয়া বাহিনী মোসাদ আছে, পিঁপড়ার মতো বুঝছো, কুত্তার মতো লেগে গেছে, কুত্তার মতো তেহরানের আনাচে কানাচে গলিতে বুঝছেন পুরা ইসে ইরান চষে বেড়াইতেছে খোমেনিকে খুঁজে খুঁজে বেড়ানোর জন্য। এখন আমি অবাক হয়ে গেলাম, এই যে মনে করেন এই যে গুপ্তচরের যে ইনফরমেশনগুলো, এই যে ফরমার, এই যে বর্তমানে যে এই যে লোকটা, আমি একটু ছবিটা দেখাই আমি আপনাদেরকে, মেজাজ খারাপ হয়ে যাবে ওই যে মেয়ে দেখলে। এই এই বেটা ছবিটা দেখেন, আলী সাদমানি, এর নাম কি আলী সাদমানি, একটু বড় করে দিয়ে দেখেন দেখা দেখা কিনা, এর নাম আলী সাদমানি। মাত্র চার দিন আগে আর্মি চিফ হয়েছে ইরানে, মেরে ফেলেছে, কয়েক ঘন্টাকে মেরে ফেলেছে। তো এত নিখুঁত প্রিসিশন ইনফরমেশন গুলো ইসরায়েলকে কারা দেয়? শুধু কি মোসাদ? হ্যাঁ মোসাদ তো বুঝি যে কোনো দেশে গিয়ে কাজ করবে। আরে মোসাদকে সাহায্য করছে তো আমাদেরই ইরানের লোকজন, ইরানের লোকজনই তো মোসাদকে সাহায্য করছে। নাইলে এই লোক ওই যে পূর্ব ইরানের কোন গ্রামে কোন জায়গায় লুকিয়ে আছে বা কোন জায়গায় তার আর্মি বেজে আছে, সেই কথা হাজার হাজার লাখ লাখ আর্মির ভিতরে এই লোকের খবর কি করে মোসাদের কাছে পৌঁছলো এবং চার পাঁচ ঘন্টাকে এরা নিখুঁতভাবে এরে মেরে ফেলেছে। এতে বোঝা যায় যে সারা একেবারে রগে রগে বুঝছেন, ইরানের রগে রগে শয়তানি বেইমানি মীরজাফর ভিড়ে গেছে। ইরানের রগে রগে শয়তান শয়তান, তারপরে ওই যে বেইমান মীরজাফর এগুলো ঢুকে গেছে। এখন দোয়া করেন আল্লাহর কাছে যে খামেনি খামেনি কেমনে কি করে, কেমনে হইব এটা, কেমনে হইব এটা? ইরান যাদেরকে বন্ধু মনে করতো মিয়া, তারা তো হাত ছেড়ে দিছে, তারা তো ইউটার্ন নিছে। ইরান যাদেরকে বন্ধু মনে করতো তারা ইউটার্ন নিয়ে নিছে। রাশিয়া একটা স্টেটমেন্ট পর্যন্ত দেয়নি ইরানের পক্ষে গিয়ে মিয়া, এই এত বড় যুদ্ধ লেগে গেছে, রাশিয়া একটা স্টেটমেন্ট দেয়নি, চীনা একটা সোলজার পর্যন্ত পাঠায়নি।
World largest army in in the world, world's largest army হলো চায়নাতে। একটা একটা সোলজার পর্যন্ত পাঠান ইরানকে হেল্প করার জন্য। আরে ভাই, আমাদের আরেক মুসলিম দেশ পাকিস্তান, বেইমানদের কথা কি বলবো, মানে আমার প্রেশার উঠে যায় আমি আপনাদের কাছে সামনে ভিডিও করতে এলে। এই আরেক বেইমানের বেইমানে যে পাকিস্তান কি করছে জানেন? একদিকে ইরানের সাথেই গন্ডগোল লাগছে, ইরানে প্রায় তিন লক্ষ মানুষ এখন রাস্তায়, তেহরানে তিন লক্ষ মানুষ রাস্তায়। ভিডিও দেখায় আমি আপনাদেরকে, অবাক হয়ে যাবেন আপনি দেখা। দেখেন এদিকে কাহিনী দেখেন, ইরানের ইরানের কাহিনী দেখেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটু বড় করে দিই স্ক্রিনটা, দেখেন আপনারা। এই যে দেখেন তেহরান থেকে বের হওয়ার রাস্তা, এটা হলো তেহরান থেকে বের হওয়ার রাস্তা। হাজার হাজার গাড়ি না, লাখে লাখে গাড়ি মিয়া রাস্তা বেঁধে আটকে রয়েছে দশ বিশ কিলোমিটার পর্যন্ত, দশ বিশ কিলোমিটার পর্যন্ত জ্যামজট, মানে এত মানুষ পুরা তেহরান ছাইরা সবাই মিয়া ভাগতেছে। এখন একটা বিপদ এসে ওদের ভিতরে, যুদ্ধ তো একটা হবে বড় ধরনের, এখন বড় ধরনের একটা বিপদ এসে এই লোকগুলো তো, এরা তো নিরীহ ইনোসেন্ট বাইরে, এরা তো নিরীহ ইনোসেন্ট, তো এরা তো তাদের যান বাঁচানোর জন্য, এটা যে দুনিয়া যে দেশের যে দেশের সাথে যুদ্ধ লাগলো কেন, আমেরিকার সাথে আজকে যুদ্ধ লাগলে আমেরিকার সাধারণ নিরাপদে তার যান নিয়ে নিরাপদ জায়গায় যাবে না? যাবে তো, এটি তো নিয়ম যুদ্ধের। তো ওরাও যাওয়ার চেষ্টা করতেছে। দেখেন হাজার হাজার মানুষ, হাজার হাজার গাড়ি রাস্তার ভিতরে। মাঝখান থেকে পাকিস্তান কি করলো, পাকিস্তানের সাথে ইরানের যে বর্ডার আছে একেবারে সিল করে দিছে। পাকিস্তানের যে ইরানের বর্ডার আছে সিল। এই এই ভাই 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 হ্যাঁ, পাকিস্তানের ই পাকিস্তান দুই দিন আগে চাপা মেরে কি করলো, পাকিস্তানের যে অ্যাটমিক বোম আছে এটা বলে ইসলামিক বোম। পাকিস্তানের কাছে যে নিউক্লিয়ার বোম আছে না, পাকিস্তানের নিজে নিউক্লিয়ার বোম আছে, এটা হলো ইসলামিক বোম। ইসলামী যে কোনো রাষ্ট্রের নিরাপত্তার জন্য এই বোম ব্যবহার করবে। এই হলো আমাদের মুসলিম ভাইদের চাপাবাজি, বুঝছেন? কি দরকার ছিল তাদের বর্ডারটা সিল করা? আজকে ইরানের যত নিরীহ লোকজন আসলো তারা তো এক্সাইল হয়ে তোদের দেশে এসে তো কিছুদিন থাকতে পারে, তারে বেটা তোদের দেশে গিয়ে খাইতে হইতো না পড়তে হইতো, সে বাচ্চারা তো যান বাঁচানোর জন্য আইসে, বিরাট একটা সমস্যার ভিতরে পড়ছে তারা, নিয়ে বর্ডারটা ই করে রাখছে। তার মানে বোঝা যায় যে তোরা থাকবি খাঁচার ভিতরে, ইরান নামক দেশটারই খাঁচার ভিতরে। এখন পশ্চিমারা যেমনি আসুক, যেদিক দিয়ে আসুক, যে কোনো ইচ্ছা মতো তোরকে ধচায় দেখ, বুঝছেন? আমরা কিছু জানি না, ধচায় দেখতো তারা, আমরা কিছু জানি না। কে বেটা বর্ডারটা খুললে কি হইতো, কিছু মানুষ তো আশ্রয় নিতে পারতো। কোন কি ভিডিও করবো আপনাদের জন্য, কার মাথা ঠিক থাকে এইসব এইসব কাহিনী শুনে? তো এই হইলো ভাই অবস্থা, বুঝছেন? তো এখন ইসরায়েল সারা দুনিয়ার মিডিয়ার আইনে দেখাইতেছে তার ওই যে দশ বারো জন লোক মারা গেছে, ভাই দুনিয়ার কোনো নিউজের বাকি নাই। এখন এতদিন শুনতাম হলো ভিকটিমকে ইরান, আমি আপনি তো জানি ভিকটিম হলো ইরান, কারণ তার উপর অন্যায় করা হইতেছে। এখন নিউজের চ্যানেলের নিউজের টোন গেছে ঘুরে, এখন বলে ভিকটিম বলে তেল আবিব, ভিকটিম বলে তেল আবিব ইসরায়েল। মানা যায় গুলো, কষ্টের কথা কারে কমু মিয়া। সারা দুনিয়া নিউজ এজেন্সি এলে করে দেয় যে দেখো রে ভাই, ওই যে আমাকে একটা বারোতলা বিল্ডিং আছে, ঘুরে ঘুরে ওইটি দেখায়, ওই যে ওইটা খোকলা বানায় ফেলাইছে, গাড়ি কয়টা ভেঙে গেছে, মানুষ কয়টা, ওই কয়েকটা মানুষের লাশ আছে, বুঝছেন? এইগুলি দেখা দেখা সারা পৃথিবীর যত দেশ আছে, সারা দুনিয়ার পৃথিবীর মানুষের সিম্প্যাথি আদায় করতেছে। দেখো ইসরায়েলের উপর কত বড় অন্যায় হয়েছে, ইসরায়েলের উপর কত অন্যায় হয়েছে। আরে ভাই, আমরা ইসরায়েলের তো গিয়ে মারছি, তোমাদের সামরিক বাহিনীর লোকজন আর্মি বেস এখানে গিয়ে অ্যাটাক করছি, তুমি গেলে মিয়া আমাদের নিরীহ যে আবাসিক এলাকা আছে সেখানে গিয়ে অ্যাটাক করলো। হ্যাঁ, এখন আপনাদের জন্য আবাসিক এলাকা হয়ে গেছে, আপনাদের জন্য এখন এটা আবাসিক এলাকা হয়ে গেছে। এখন আপনারা যখন গাজাতে গিয়ে মারছিলেন তখন গাজাকে আবাসিক এলাকা ছিল না? গাজাকে আবাসিক আবাসিক এলাকা যাদেরকে মারছেন খোঁজ নিয়ে দেখছেন তারা কি সত্যি সত্যি সন্ত্রাসী ছিল কিনা? সবাই কি সন্ত্রাসী ছিল? উত্তর হলো না। এক হাজারের ভিতরে হয়তো একজন থাকলে থাকতে পারে, বাকি তো নশো নিরানব্বইটা তো একেবারে দিচ্ছেন, ধসাই দিচ্ছেন আপনারা। তখন অন্যায় হয়নি, তখন অন্যায় হয়নি, এখন আইসেন আপনার দশ বারো জন সাধারণ নিরীহ ইনোসেন্ট। হ্যাঁ, আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই, অন্যায় মারপিট আর্মি ইয়ে হলো স্টেট টু স্টেট ওয়ার হলে আমরা সবসময় চাই যে আর্মি টু আর্মি হোক, সাধারণ মানুষ যাতে না মারা যায়, এটা আপনারা বলবেন। কিন্তু ভাই আপনারা করলে অন্যায় না, আপনারা করলে এখন ঠিকই করছেন। এখন ইরান এসে আপনাদের ধচাই দিছে, দশ বারো জন মারুক আর দুই চারশো মারুক, যাই মারুক, ধচাই দিয়েছে, সাধারণ মানুষ মারা গেছে, আর ইরান খারাপ হয়ে গেছে। সারা দুনিয়ার মিডিয়ার কাছে মিয়া কান্নাকাটি করে নেতানিয়াহু দেখা যাচ্ছে, দেখো রে ভাই আমাদের ইসরায়েলে এসে কে কি করে গেছে। এখন এইসব দেখে দেখে তো বুঝছেন তো পলিটিক্সের মারপ্যাচ, সারা দুনিয়ার যে সাপোর্ট আদায় করে এখন বিশাল প্ল্যান নিতেছে তেহরানের উপর অ্যাটাক করা। এখন ইসরায়েলের যে প্রাইম মিনিস্টার আছে নেতানিয়াহু, দেখলাম কয়েক ঘন্টা আগে তার এক স্টেটমেন্টে ইয়ে টাইমস অফ তেল আবিবে দেখলাম উনি বলতেছেন যে এই খোমেনিকে খোমেনিকে না মারা পর্যন্ত ইসরায়েলের স্ট্রাইক, যে সার্জিক্যাল স্ট্রাইক শুরু করছে তারা তেহরানে, এটা বন্ধ করবেন। অর্থাৎ খোমেনিকে তারা মারবেই, যেখানে থাকুক খোমেনিকে তারা মারবেই। তা এখন খোমেনির জন্য একটা বিরাট বিপদ, এখন পশ্চিমারা খোমেনির জন্য বিরাট বিপদ এবং তার দেশের মধ্যে। এখন দেশের ভিতরে তার অপোজিশনে যে পার্টি আছে, অপোজিশনে যে লোকজন আছে বুঝছেন, তারা তো বিদ্রোহ করে বসে। গতকালের ভিডিওতে আমি বলছিলাম যে কোনো সময় ধরনের একটা চান্স আছে ইরানের ভিতরে ঘটা। আমি ভিডিও করে কয়েক ঘন্টা পরে দেখি বাংলাদেশের নিউজ পেপারে সয়লাভ যে ওই যে পাহলাভি, ওই যে রেজা শাহ পাহলাভির যে গ্রুপ আছে, যে গ্রুপটা মানে লুকে আছে ইরানের ভিতরে, সেটা তো সক্রিয় হয়ে গেছে। তা এখন তো যে এই যে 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 ইয়ে বাদশাহ খোমেনি বুঝছেন, তার যে শাসন বুঝছেন, এখন তো পুরো রেজিমই চেঞ্জ হয়ে যাবে ইরানে, এখন তো পুরো রেজিমই চেঞ্জ হওয়ার হলো পথে। তো যাই হোক ভাই, যারা কিনা বেইমানি করছে, যারা কিনা গাদ্দার, যারা কিনা মীরজাফর, আল্লাহর কাছে তাদের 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 বিচার একমাত্র আল্লাহর কাছে দেওয়া ছাড়া কোনো উপায় নেই। কারণ নিজের দেশের ভিতরে যদি এইভাবে বেইমান মীরজাফর থাইকা যদি আপনাকে দেখায় দেয় যে ওই যে ওই ঘরে গিয়ে খোমেনি লুকায় রয়েছে, ওই যে ওই ঘরে গিয়ে খোমেনি থাকে, ওই বিল্ডিংয়ের ওই এলাকার ওই বিল্ডিংয়ের অত নম্বর ফ্ল্যাটে তিন নম্বর বেডরুমে, ওই জায়গায় রাত তিনটা থেকে চারটার ভিতরে যদি তোমরা যাও ওখানে, সেখানে তুমি তারে সেখানে তুমি পাবে। এই যে ইনফরমেশনগুলো দিতেছে মোসাদকে, বুঝছেন কারা দিতেছে?
কারা দিতেছে? এটা ইরানের লোকজনই এইয়া দিতেছে। তো এখন জীবন মৃত্যুর খুব কাছাকাছি দাঁড়ায় রয়েছে আমাদের খোমেনি সাহেব। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাকে ন্যাক হায়াত দান করুক এবং উনি হেফাজতে থাকুক, বুঝছেন? আর আমি মুসলিম ভাই বোনদের উদ্দেশ্যে আপনাদের একটাই কথা বলবেন, বুঝছেন, ধর্মকে বিক্রি করে দিয়েন না, বুঝছেন? এই দুনিয়া এই দুনিয়া সেই দুনিয়া না, মরার পর একটা দুনিয়া আছে। ধর্মকে বিক্রি করে দিয়েন না, ধর্মকে বিক্রি করে খায়েন না, ধর্মকে বিক্রি করে খায়েন না। এক খোমেনি সারা দুনিয়ার সাথে এখন একা লড়তেছে, কারণ ইসরায়েলের সাথে আছে সারা দুনিয়া, খোমেনির পাশে তো কেউ নাই। এক খোমেনি দেখাই দিল সারা দুনিয়ার সাথে কিভাবে লড়তে হয়। এক খোমেনি আমাদেরকে দেখা গেল দুই হাজার পঁচিশ সালের সতেরো তারিখ সকালে বসে আপনাদের জন্য ভিডিওটা করা আমেরিকার মাটিতে। এক খোমেনি দেখা গেল সারা দুনিয়ার সাথে কিভাবে লড়তে হয়। স্যালিউট বস আপনাকে, বুঝছেন? ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।